সুন্দর, অনেক বেশি জোস। আপু আপনি যার নামটা বারবার বলতেছেন আমি তাকে নিয়ে কিছুই বলতে চাই না, কারণ তার সাথে আমার যে কাহিনী, যে সমস্যাটা ছিল সেটা শেষ, আমি তাকে মাফ করে দিছি, ওই ঝামেলা শেষ। এবং আমি হচ্ছে ওরকম মানুষ না যে একটা জিনিস নিয়ে সারা বছরে খুচাখুচি করবো, একটা জিনিস নিয়ে সারা বছরে কামড়াকামড়ি করবো। আমি আগেও বলছি, এখনো বলতেছি, আমি আসলে মনের মধ্যে কোনো কিছু রাখি না। আমার রাগ বেশি, এটা যেমন সত্যি, আবার আমি মানুষকে তাড়াতাড়ি ক্ষমা করে দিই। আর আমি মনের মধ্যে ক্রিমিনালি নিয়ে ঘুরি না, প্যাচ নিয়ে ঘুরি না। আমার আমার মন অনেক পরিষ্কার, বুঝছেন? আর আমার কাছে মনে হয় যে যত ঝামেলা থেকে ঝামেলা এড়ায়া যত বাঁচা যায় তত জীবন সুন্দর, বুঝতে পারছেন? আমি কোনো কিছু মনের মধ্যে প্যাচ রাখি না। আমি একটা একটা জিনিস শেষ করে দিছি মানে শেষ করে দিছি। আমি ওইটা নিয়ে প্যাঁচাবো, খুঁচাবো, প্রত্যেকটা লাইভে খুঁচাবো, প্রত্যেকটা ভিডিওতে খুঁচাবো, আমি ওই ধরনের মানুষই আমি না। আপনি দেখছেন যখন থেকে আমি ওই ঝামেলাটা যেদিন live করে শেষ করে দিছি মানে শেষ করে দিছি, তারপরে সে কেউ বলতে পারবে না যে কোনো একটা লাইভে আমি তাকে খুঁচাইছি, তাকে নিয়ে কোনো পোক করে কোনো কথা বলছি, তাকে আমি আহ খুঁচায় কোনো কথা বলছি, বলি নাই। চাইলে আমি অনেক খুঁচাইতে পারতাম, বাট আমার এই অভ্যাসই নেই। আমি একটা জিনিস শেষ করে দিছি মানে শেষ, এটাই আমার পার্সোনালিটি। আমি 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 আবারও বলতেছি, আমার আমার আমাকে আমি সাইতে সাইতে যাই কারোর সাথে লাগি না, কোনোদিন লাগে না। কেউ যদি ইচ্ছা করে আইসা গায়ের উপর পইরা আমার সাথে আইসা ঝামেলা পাকায়, তখন আমার সাথে তার বাদে। বাট যখন আমি এটা শেষ করে দিই, বা যখন আমি একটা জিনিস মাফ করে দিই, বা যখন একটা জিনিস সেটেল হয়ে যায়, তারপরে আমি আর ওই জিনিসটা নিয়ে খুঁচাই না। আমার ওই অভ্যাসই নেই। আমি মনের মধ্যে ক্রিমিনালি প্যাচ নিয়ে ঘুমাই না, তাহলে আমার রাতে ঘুম আসবে না। যাদের মনে অনেক প্যাচ থাকে তারা রাতে ঘুমাইতে পারে না, তাদের তাদের মানে তাদের মনে অনেক অশান্তি। আমার মনটা একদম পরিষ্কার বোন, আমি বিছানায় শুলে ঘুমাই যাই, আল্লাহর রাস্তে আমি বিছানায় শুলে ঘুমাই যাই। আমার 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 মনের মধ্যে আমার কিচ্ছু রাখি না। আমি আমার মনের মধ্যে যেটা সেটা আমি পাবলিকলি বলে দিতে পারি, বুঝতে পারছেন? সো যেই জিনিসটা শেষ সেই জিনিসটা শেষ, আমি তাকে নিয়ে কোনো কথাই বলতে চাই না। আল্লাহ তার ভালো করুক, তারে মানে সুবুদ্ধি দেখ, সে সেও পরিশ্রম করেই একটা জায়গায় আসছে। দেখেন যে যে জায়গাটায় আসুক পরিশ্রম ছাড়া কিন্তু আসে নাই, বাট ওয়েটা হয়তো ডিফারেন্ট হইতে পারে, বাট মানে প্রত্যেকটা এক একটা মানুষ এক এক রকম। বাট এইগুলা নিয়ে না ওই খুচাকুচি করা, মানে প্রত্যেকটা লাইভে লাইভে মানে এত টক্সিক মানুষ আমি না আপু, মানে এত টক্সিক মানুষই আমি না। আমার আমার যখন যেটা বলার দরকার ছিল, বা যখন আমার রাগ উঠছিল, বা যখন আমাকে খোঁচানো হয়েছিল, তখন আমি বলে দিছি, তখন বলে দিছি, তারা মাফ চাইছে, আমি মাফ করে দিছি, আমিও সরি বলছি, শেষ জিনিসটা। এইটা নিয়ে প্রত্যেকটা লাইভে খুচাখুচি করবো, এটা ক্যাপশন দিমু, ওইটা ক্যাপশন দিমু, এরকমও এরকমও, ভাই আমি ওরকম মানুষই না। আমার মনের মধ্যে আমি কিচ্ছু রাখি না, শেষ। মাফ করে দিছি মানে একটা মন থেকে মাফ করে দিছি, তার প্রতি আমার আর চুল পরিমাণও কোনো ক্ষোভ নাই, শেষ। এই জিনিসটা নিয়ে আমাকে খুঁচায়েন না, আমিও আমি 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 এই জিনিসটা আমি পড়ি না। আপনারা যখন এই ধরনের কমেন্টগুলো আমাকে করেন, আমি অলওয়েজ অ্যাভয়েড করি এই ধরনের কমেন্টগুলো। দেখবেন যে এই ধরনের কোনো কমেন্ট আমি করি পড়ি না। আপনারা যখনই তার নাম নিয়ে বা ওই ধরনের কথা বলে কোনো কমেন্ট করেন, দেখবেন আমি এই কমেন্টগুলো কোনোদিন পড়ি না। আমি এই কমেন্টগুলো অলওয়েজ আমি অ্যাভয়েড করি, because আমার যেটা শেষ সেটা শেষে, সেটাকে খুচাইয়া লাইভের মধ্যে খুচানো, আমি চাইলে তাকে নিয়ে প্রতিনিয়ত খুচাইতে পারি, কিন্তু লাভটা কি? আল্লাহ আমাকে মাফ করবে যে তুই যেই জিনিসটা শেষ করছিস আবার সেই জিনিসটা লয়ে খুচাইতেছো কেন, তাই না? দিন শেষে আমরা আমাদের তো আল্লাহর কাছে জবাব দিতে হবে। সো ভুল পাপ আমরা সবাই করি, আবার আমরা আল্লাহর কাছে মাফ চাই, বাট একই পাপ তো বারবার করা যাবে না, একই ভুল তো বারবার করা যাবে না, একই কাজ তো বারবার করা যাবে না, তাই না? তাই না আপু? যেই জিনিসটা শেষ মানে শেষ, ওই জিনিসটারে খুচাইয়া মানে বেশি খুচাইয়া বেশি মানে প্রত্যেকটা লাইভে ওইটা নিয়ে কথা বলতে হবে কেন, প্রত্যেকটা জায়গায় শেষ সেটা। আমি যেদিন আমি আমি আবারও বলতেছি, যেদিন আমি জিনিসটা শেষ করে দিছি ওই দিন আমি মদিনাতে ছিলাম, ওই দিন আমি লাইভ করে জিনিসটা শেষ করে দিছি। তারপরে আমি কোনো লাইভে তাকে খুচাই নাই, বা আপনারাও যারা তাকে নিয়ে কমেন্ট করেন আমি ওই ধরনের কোনো কমেন্ট আর পড়ি নাই। আমি ওই ধরনের কমেন্টগুলো দেখলে আমি সিম্পলি অ্যাভয়েড করি, জাস্ট অ্যাভয়েড করি। সো আমি এটাই আপনারা যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, পছন্দ করেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, তাকে নিয়ে বা তাকে খুঁচায় আমাকে কোনো কমেন্ট করার দরকার নাই, because আমি এই ধরনের কমেন্টগুলো পড়ি না। আপনি শুধু শুধু আমাকে কমেন্ট করবেন, আমি এই ধরনের কমেন্টগুলো পড়ি না এবং তাকে নিয়ে আমি কোনো কথাও বলতে চাই না। That's it. এই জিনিসটা শেষ, এটা নিয়ে খুঁচাইলে আমি আমি ওই ধরনের কোনো কমেন্ট পড়ি না, শেষ। এটা এটা এখানে শেষ আপু, এটা যেটা হয়েছিল সেটা শেষ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, আপনাদেরকে আমি অনেক রেসপেক্ট করি, ভালোবাসি। বাট এই জিনিসটা শেষ আপু। এখন আপু সামনে রোজা, ঈদ আসতেছে, আমি যেহেতু কাপড়ের বিজনেস করি, আমার প্রচুর প্রেশার আপু, ট্রাস্ট মি, আমার প্রচুর কাজ করতে হয় আপু। আমি প্রতিদিন পাঁচটা ছয়টা লাইভ করি, আমার নিজের কাজ নিয়ে আমি অতিরিক্ত লেভেলের ব্যস্ত। সো আমার এইসব অন্য একজন কে কি করলো, কোথায় গেল, কোথায় খাইলো, কি করলো না করলো, কোথায় তারে কি করলো, তার সাথে কার কি হলো, ওগুলো নিয়ে আম not interested আপু। আমার যেটা বলার, যেটা যখন বলার সেটা আমি স্ট্রেট কাট বলে দিই, শেষ, ওটা ওখানেই শেষ। যাই হোক, এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। এই এটার আগের কালারটা আমি দেখাইছি, এই কালারটা আমি আবার একটু দেখাই দিতেছি। এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক জোস একটা কালার এটা দেখেন। এইটা হচ্ছে দোপাট্টাটার এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন। যারা এই ধরনের দামি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, এই বুটিক্সটা আপু দেখে নেবেন, এই বুটিক্সটা আপু আপনি দেখে নেবেন। এইটার ফ্যাব্রিকটা আমি আবার বলছি একশো কাউন্ট কটন সুতার এটা ফ্যাব্রিক। এটা আপনারা যারা দামি কটন কালেকশন পছন্দ করেন এটা দেখে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অসম্ভব সুন্দর একটা সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর একটা সালোয়ারের কাপড়, খুবই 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 চোস, খুবই।